শুনেন, আমরা যখন মাইজভান্ডার তরিকা, অনেক তরিকা আছে বাংলাদেশের মধ্যে, এই তরিকার মতো কোনো তরিকা, আওয়াজ দিয়ে হঅ না, এই তরিকার মতো কোনো তরিকা, মাইজভান্ডার তরিকার মধ্যে ওলি হওয়া, খুদাকে রাজি করা একমাত্র সহজ মাধ্যম। সুবহানাল্লাহ। অন্যান্য তরিকার মধ্যে বছরকে বছর কাটাই ফেলবেন, বছরকে বছর ওলি হওয়া যাবে না, ওলি হওয়া, কিন্তু আপনি ওলি হয়ে গেছেন গোলামি করতে করতে। কিন্তু মাইজভান্ডার তরিকার মধ্যে ধৈর্য লাগে। ইউসুফে সানি জামাল মুস্তাফা মাওলাই রহমান বাবা গোলামুর রহমান মাইজভান্ডারী কেবলায়ে কাবার অন্যতম খলিফা ছিলেন হযরত নজির শাহ, যাকে শহর কুতুব বলা হয়। চট্টগ্রাম শহরের রেলওয়ে স্টেশনের পাশে, পুরাতন রেলওয়ে স্টেশন, ওনার মাজার শরীফ রয়েছে। উনি 20 বছর মাওলাই রহমান বাবা ভান্ডারী কেবলায়ে কাবার কদমে গোলামি করেছে। অনাহারে কিছু খাইতে দেয় নাই, পেটে খিদা, পেটে কি? আওয়াজ দিয়ে বলেন না, পেটে কি? খিদা। 20 বছর তুই কিছু না খাবি। বাবান্ডি কি বলছে? 20 বছর তুই না খাইয়া থাকবি, কিছু খাওয়া যাবে না। অনাহারের মধ্যে 20টা বছর। আমরা কি 20 দিন থাকবো? হ্যাঁ, দুপুরের ভাত যদি 3টা বাজে যায়, আমাদের বিরক্ত আসে কি আসে না? বলেন, আসে কি আসে না? তাহলে কি এলমে লদুনি কি এমনে হাসিল করা যাবে? ধৈর্য লাগবে। মাইজভান্ডার তরিকার মধ্যে কি লাগে? আদব, ভক্তি, শ্রদ্ধা, ধৈর্য, মহব্বত, এগুলো হচ্ছে আসল। এগুলো কি? 20 বছর হয়ে গেছে। এবার জলজলা হালতে হযরত নজির শাহ বলতেছে, ইয়া মাওলাই রহমান, এটাই কি আপনার রহমানি শান? আমাকে 20 বছর পর্যন্ত না খাইয়ে রাখছেন? অভিমান করে বলতেছে, কি করে? ইয়া মাওলাই রহমান, এটা কি আপনার রহমানি শান? আমাকে 20 বছর পর্যন্ত না খাইয়ে রাখছেন? এখন ওনার কথা শুনে বাবান্ডি কেবলা কাবার যে খাদেম ছিল, সবাই হাসতেছে। সবাই কি করতেছে? হাসতেছে। উনি তো এই যে কে হাসবে, কে আমাকে ইগনোর করবে, এগুলার প্রতি কোনো ধ্যান নাই। উনি তো মাওলার, উনি কার? বাজান ভান্ডারি। উনি কার? ভান্ডারি। এমন সময় হঠাৎ করে একজন ভক্ত কোরমা পোলাও, ছাগলের পোলাও আর সাদা ভাত, পোলাও ভাত নিয়ে আসছে হযরতে ইউসুফে সানি বাবা ভান্ডারি কেবলায়ে কাবার কদমে। আনার পরে বাবা ভান্ডারি কেবলায়ে কাবা একটা কোরমা পোলাও এভাবে ছুড়ে দিলেন, মারলেন, এই তুই এটা খা, তুই এটা কি খা, এবং তুই মদিনার শহর का, मदीना शहर का वली बन जाएगा। সুবহানাল্লাহ বলেন। मदीना शहर का कुतुब बन जाएगा। এই মাংস, ছোট্ট একটা মাংসটা নিয়ে ইনি খেয়ে ফেলছে। খাওয়ার পরে ওনার শরীরের মধ্যে এলমে লদুনি, বাতিনি এলম জজবা হালত চলে আসছে। উনি এবার শহরের রন্ধ্রে রন্ধ্রে এই যে হুজুর গৌসুল আজম মাইজভান্ডারী তরিকার খেদমত, মদিনা মানে শহর, অর্থাৎ মদিনা অর্থ কি? চট্টগ্রাম শহরের ওনাকে কুতুব বানিয়ে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। দেখেন, 20টা বছর, কয় বছর বলেন, কয় বছর? 20 বছর পরে কিন্তু আমাদের এরকম 20 বছর না হলে অন্ততপক্ষে আমাদের কি থাকতে হবে? ধৈর্য থাকতে হবে। কি থাকতে হবে? বলেন না, কি থাকতে হবে? ধৈর্য থাকতে হবে। যতই ধৈর্যশীল, মাইজভান্ডারী তরিকার মধ্যে আদব, ভক্তি, ধৈর্য, বাবাজান কি বলে সেটার উপর আমাদের আমল করতে হবে। এবং আমরা মাইজভান্ডারী তরিকা কি এটা উপলব্ধি করতে হবে, বুঝতে হবে। খালি মাইজভান্ডার দরবারে আসবেন, বছরে দুইবার আসবেন, চলে যাবেন, আসবেন, যাবেন, আসবেন, যাবেন, এটা কোনো কি বলেন, এটা কোনো ফায়দা হলো না। শুধু অনেকে আমাদেরকে অনেকে প্রশ্ন করে যে মারফত কি, মারফত কি, বুঝলেন না? অনেকে, যাই হোক, এদিকে যাচ্ছি না। আল্লাহ পাক যা আমরা আলেম ওলামাদেরকে যা শুনেছি, আমরা এগুলো আমল করার, বোঝার তৌফিক দান করুক, আমিন বলেন। জোরে বলুন আমিন। এবং মাইজভান্ডারী তরিকা আমাদেরকে বুঝার, এবং বিশেষ করে আপনাদেরকে একটা কথা বলবো, মাইজভান্ডারীর যে কালাম রয়েছে, এই কালামগুলা সবসময় শোনার জন্য চেষ্টা করবেন। এই কালাম হযরতে আব্দুল হাদি কাঞ্চনপুরী, হযরতে আরও অনেকে কালাম লিখেছেন। এখানে এই একটা অ্যাপস রয়েছে মাইজভান্ডারের গীতি, মোবাইলের মধ্যে আপনারা বাংলা ওই গীতিটা ওখান থেকে পড়বেন। কারণ মাইজভান্ডারি বোঝার জন্য কোনো মোল্লা মুন্সিদের ওয়াজ শোনার দরকার নাই। ওই কালামগুলা পড়লে আপনারা বুঝতে পারবেন মাইজভান্ডারি কী জিনিস। যেমন নাকি হযরত আব্দুল হাদি কাঞ্চনপুরী, উনি একটা কালাম লিখেছেন। এই কালামের মধ্যে একটা শব্দ ব্যবহার করেছে, সেটা হচ্ছে ফেদা। ফেদা মানে কি? নিজের সব কিছু উৎসর্গ করে দেওয়া। না জানি কি গুণ আছে চরণে তোমার, এই কালামটা, এই কালামের লাস্টে একটা শব্দ আছে ফেদা, এটা উর্দু শব্দ, ফার্সি। এটা অর্থ হচ্ছে কি? বিলীন করে দেওয়া, নিজের সব কিছু মাওলায়ে রহমানের জন্য কি দিয়ে ফেলছে? বিলীন করে দিয়ে ফেলেছে।